অধ্যায় 10.1 কোণ। দুটি রেখার মিলিত বিন্দু শীর্ষবিন্দু থেকে যে আকৃতি তৈরি করা হয় তাকে কোণ বলে। আর দেখতে পাচ্ছি এখানে একটি কোণের ছবি রয়েছে, শীর্ষবিন্দুটি এখানে এবং এর পাশে দুটি রেখা আমরা এঁকেছি এবং এর মাধ্যমে আমরা একটি কোণ সৃষ্টি করেছি। এখানে আমরা দেখিয়ে দিয়েছি অ্যারো চিহ্ন দিয়ে কোণ। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ত্রিভুজের আমরা দেখাচ্ছি, এটি একটি কোণ, এটি একটি কোণ এবং এটি একটি কোণ, অর্থাৎ এখানে সবগুলোই কোণ। কোণগুলো খুঁজে বের করো ও দাগ দাও। এবার আমরা কোণগুলো খুঁজে বের করব এবং দাগ দিব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি উদাহরণস্বরূপ দেখানো হয়েছে, পরবর্তীগুলো আমরা নিজেরা করার চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ছবি রয়েছে, আমরা এই ছবিগুলোর কোণ নির্ণয় করি। আমি করছি, তোমরা আমার সাথে সাথে করো। আমরা এখানে কোণ নির্ণয় করব এভাবে, এটি একটি কোণ, এটি একটি কোণ, এখানেরও এটি একটি কোণ, এটি একটি কোণ, এটি একটি কোণ, এখানে এটি একটি কোণ, এখানে একটি কোণ হচ্ছে, এখানে একটি কোণ এবং এখানে একটি কোণ। এটির এখানে একটি কোণ হবে, এখানে একটি কোণ, এখানে একটি কোণ এবং এখানে একটি আরেকটি কোণ। এই ছবির এখানে একটি কোণ হবে, এই ঘড়ির আমরা এখানে কোণ দেখতে পাচ্ছি। চতুর্ভুজের এদিকে একটি কোণ হবে, এদিকে একটি কোণ, এদিকে একটি কোণ, এদিকে একটি কোণ, অর্থাৎ চারটি কোণ হবে। এখানে যে ত্রিভুজ রয়েছে এখানে এদিকে একটি কোণ, এদিকে একটি কোণ এবং এখানে একটি কোণ পাচ্ছি আমরা। কোণের প্রকার নিয়ে চিন্তা করি। এবার আমরা কোণের প্রকার নিয়ে চিন্তা করব। আমরা কাগজের একটি তা মাঝ বরাবর ভাঁজ করি, পুনরায় ভাঁজ করা কাগজটি আড়াআড়ি ভাঁজ করি নিচের চিত্র মতো। আমরা নিচের চিত্র মতো একটি কাগজ নিব, একটু ভাঁজ করব এবং কোনাকুনি আবার একটি ভাঁজ করব আড়াআড়িভাবে। আমরা মাঝ বরাবর রেখা আঁকি, রেখার মিলিত বিন্দুতে চারটি কোণ তৈরি হয়েছে, এদের প্রত্যেকটিকে এক সমকোণ বলে। আমরা মাঝখানে একটি দাগ দিব। এখানে দেখতে পাচ্ছি আমরা কাগজটিকে ভাঁজ করে মাঝ বরাবর দাগ দিয়েছি। দাগ দেওয়ার ফলে আমরা এখানে একটি কোণ পেয়েছি, এটিকে আমরা সমকোণ বলছি। সমকোণের জন্য আমরা এই চিহ্ন ব্যবহার করব, আমরা সমকোণের জন্য এই চিহ্নটি ব্যবহার করব। এরপর আমরা শিখব সূক্ষ্মকোণ। আমরা দেখতে পাচ্ছি একটি সূক্ষ্মকোণের ছবি রয়েছে। যদি কোণটি এক সমকোণ থেকে ছোট হয় আমরা একে সূক্ষ্মকোণ বলি। এরপর রয়েছে স্থূলকোণ। যদি কোণটি এক সমকোণ থেকে বড় হয় আমরা একে স্থূলকোণ বলি। নিচের ডট কাগজে বিভিন্ন ধরনের কোণ আঁকি এবং কোণের নাম লিখি, যেমন সমকোণ, সূক্ষ্মকোণ বা স্থূলকোণ। এবার আমরা নিচে এখানে যে ডট কাগজটি দেখতে পাচ্ছি এখানে আমরা বিভিন্ন কোণ আঁকবো, যেমন সূক্ষ্মকোণ, স্থূলকোণ এবং সমকোণ, এবং এরপর আমরা একটি নাম লিখবো। এখানে একটি করে দেওয়া রয়েছে, এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা এখানে লিখে ফেলি এটির নামটি, এটির নাম হচ্ছে সূক্ষ্মকোণ। এবার আমরা একটি সমকোণ আঁকবো। এখানে আমি আঁকছি একটি সমকোণ।
এটি একটি সমকোণ। আমরা এখানে উত্তর লিখব সমকোণ। এবার আমরা একটি স্থূলকোণ আঁকি এভাবে করে। এটি স্থূলকোণ। এভাবে আমরা ডট কাগজে অন্যান্য কোণগুলো আঁকার চেষ্টা করি এবং এখানে আমরা যে তিনটি কোণই পেয়েছিলাম সেগুলি আমরা আবার করে একবার করে অনুশীলন করি, তাহলে আমরা সহজেই এবং নির্ভুলভাবে কোণগুলো সঠিকভাবে আঁকতে পারবো।